আরশি JJ-দের বাড়িতে ঢুকে JJ যে ছবিগুলো দেখিয়ে মধুমণিকে ব্ল্যাকমেল করে চলেছিল, আরশি সমস্ত তথ্য জানতে পেরে যায় এবং সিমিকে টার্গেট করে সিমিকে কষিয়ে থাপ্পড় মেরে বলতে থাকে JJ-র পেনড্রাইভটা কোথায় রাখা হয়েছে। তখন যখন সিমি কিছু বলতে চায় না, ওই মুহূর্তে আরশি বলতে থাকে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে তো আঙ্গুল বাঁকা করতেই হবে। তখন একটা বড় মোটা সোটা একটা ইঞ্জেকশন নিয়ে আসে আর সেটা সিমিকে দেখায়। তখন সিমি ভয় পেয়ে সব সত্যি বলে দেয়। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। তুই আমার হিরো সিরিয়ালের শুরুতেই থাকছে আরশি JJ-র ওই ভাইয়ের মাধ্যমে তার হাত ধরে JJ-দের বাড়িতে ঢুকে পড়ে নার্সের ছদ্মবেশে। তখন মধুমণির রুমে ঢুকে মধুমণির মুখ থেকে আরশি সমস্ত কিছু JJ-র সমস্ত অপকর্মের কথাগুলো শুনতে পায়। আর তখনই আরশি বলে, মধুদি, এবার তো আমি তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবই, JJ-কেও উচিত শিক্ষাটা দিয়ে দেব। তখন মধুদি বলতে থাকে, JJ যদি জানতে পারে তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তখন আরশি বলতে থাকে, এই আরশি মজুমদার কোনো কাঁচা কাজ করে না। তারপরেই দেখা যায় আরশি সাক্ষ্য সবাই মিলে প্ল্যান করে সিমিকে ধরে ফেলে আর তখন সিমির মুখ থেকে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করে। তখন সিমিকে প্রশ্ন করতে থাকে, ছবিগুলো কোথায় রেখেছো তোমরা? সিমি তখন হেসে হেসে বলে, কিসের ছবি, কিছুই তো বুঝতে পারছি না আমি। তখন আরশি কষিয়ে এক থাপ্পড় মারে সিমির গালে। তারপরে সিমিকে একটা রুমের মধ্যে আটকে রেখে বলতে থাকে, JJ পেনড্রাইভটা কোথায় রেখেছে তাড়াতাড়ি বলো। তখন সিমি বলে, না আমি কিছু জানি না। তখন আরশি বলতে থাকে, সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে তাহলে তো আঙ্গুলটা বাঁকা করতেই হয়। তারপরে একটা মোটা সোটা ইঞ্জেকশন নিয়ে আসে, যে ইঞ্জেকশন দেখে সিমি অনেকটা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আমি বলছি বলছি। তো বন্ধুরা, আরশি এবার সিমির মুখ থেকে সমস্ত সত্যি কথাগুলো বের করে নিল এবং ওই পেনড্রাইভ, ফটোস সবকিছু তার নিয়ন্ত্রণে নিয়ে নিল এবং মধুমণিকে সে সঠিক সময়ে উদ্ধার করেও নেবে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।